হ্যালো বন্ধুরা, চলো দেখে নেবো এই মুহূর্তে তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে, তোমার পার্টনারের এনার্জি কি আছে। প্লিজ ইউনিভার্স গাইড। তোমার পার্টনার কিন্তু নিজেকে আটকে রেখেছে, তার মনে যতই ইচ্ছা থাকুক সে প্রচণ্ড ইগো, জেদ, রাগ দিয়ে একেবারে নিজেকে আটকে রেখেছে। সে সেই জায়গাটা থেকে নিজেকে বের করতেই পারছে না, এরকমই খারাপ অবস্থা তার। দেন কমিউনিকেশন, সে কিন্তু মনে মনে চায় তোমার সাথে কথা বলতে চায়, প্রচণ্ড রকমভাবে চাইছে, প্যাশনেটলি চাইছে, বাট নিজে কিন্তু আসবে না। সে চাইছে তুমি আসো, কারণ তুমি ওকে অনেক বেশি রাগ দেখিয়েছো, অভিমান দেখিয়েছো, তুমি তুমি একটা বাউন্ডারি সেট করেছো, হ্যাঁ, তুমি নিজের থেকে আর মেসেজ কল করছো না, সেই জায়গাটা কিন্তু ও দেখতে পাচ্ছে এবং সেটাই ও ভয়ও পাচ্ছে। সেই জন্য ও চাইছে এই মুহূর্তে যে তুমি আসো ওর লাইফে, তুমি মেসেজ করো। খুব করে ওয়েট করছে তোমার মেসেজের জন্য, ভীষণ একটা ওয়েটিং এনার্জি তোমার মেসেজের জন্য। এবং সে কিন্তু তুমি যখনই মেসেজ করবে দেখবে একদম একদম অ্যাজ if normal কথা বলবে, যেন কিছুই হয়নি তোমাদের মধ্যে। হ্যাঁ, এবং তোমাকে একটা অফারও দেবে, মানে আমি বলতে চাইছি অফার মানে সেটা খুব সলিড অফার না হলেও, যেহেতু পেজের এনার্জি, তো ছোটোখাটো এমন এমন কিছু কথা বলবে, সে বোঝাবে যে সে কিন্তু তোমার লাইফ থেকে যায়নি, তোমার সাথেই সে থাকতে চায়, এরকম একটা এনার্জি। এবং সে সবসময়ই বলবে যে আমি তোমার থেকে অনেক পালানোর চেষ্টা করেছি, কিন্তু আমি পালাতে পারিনি, কারণ আমার তোমার প্রতি একটা অদ্ভুত কানেকশন আছে, যেই কানেকশানের জন্য আমি বারবার তোমার কাছে ফিরে আসি। এবং কিং অফ পেন্টিকালসের কার্ডটা বলছে তার পরিবারেও কিন্তু কিছু প্রবলেম আছে, পরিবারে অনেক দায়িত্ববোধ আছে, দায়িত্ব আছে, কোনো প্রবলেম বা ধরো কোনো প্রতিবন্ধকতা আছে, সেখানে ওকেই সেটা সলভ করতে হবে, ওর উপর অনেক রেসপন্সিবিলিটি আছে। সেই জন্য না ও সবসময় তোমাকে ম্যানিপুলেট করে, ম্যাজিক্যালি চলার চেষ্টা করে, যেভাবেই হোক তোমাকে হাতছাড়াও করতে চায় না, আবার তোমাকে দেখায়ও না যে আমি তোমাকে আসলেই কমিটমেন্ট দিয়ে দেবো। ভীষণ ম্যানিপুলেটিভ ওয়েতে তোমার সাথেও চলে, ভীষণ পছন্দ করে কিন্তু এক্সপ্রেস করতে চায় না। থ্রি অফ সোর্ডস, এই মুহূর্তে তুমি যোগাযোগ করছো না বলে ওর পুরো মনটা ভেঙে আছে। হ্যাঁ, এবং তোমাদের লাইফে যে সমস্যাটা হয়েছে সেটা থার্ড পার্টিকে নিয়ে হয়েছে, কোনো মানে কারুর সাথে সে হয়তো বেশি কথা বলছে, কাউকে প্রাধান্য দিচ্ছে, সেই জিনিসটা তুমি মেনে নিতে পারোনি, এই নিয়ে একটা ঝগড়া হচ্ছে তোমাদের মধ্যে, মনোমালিন্য এই কারণে হয়েছে। এবং সেও এই মুহূর্তে ভাবছে ঠিক আছে, মানে যে বললাম না রাগের এনার্জি, ও ভাবছে তুমি যদি না এসে থাকতে পারো, তোমার যদি আমার কথা না মনে পড়ে, ঠিক আছে আমারও মনে পড়বে না, আমিও থাকবো তোমার মতো। কিন্তু ও এখন অ্যাকচুয়ালি ইগোর দ্বারা ও চাইছে তুমি যেচে ওকে মেসেজ করো, কিন্তু আমি বলবো তুমি যেচে ওকে মেসেজ করবে না, ওকে বুঝতে দাও, ঠিক আছে? একদমই যেচে মেসেজ করবে না, অন্তত কিছুদিন নিজেকে আটকে রাখো, তারপরে যদি না থাকতে পারো অবশ্যই কল বা মেসেজ করে নিও। তো তোমার পার্টনার কিন্তু তোমাকে একটা মানে কি বলবো ঝোঁকাতে চাইছে, আলটিমেটলি কিন্তু তোমার সাথে রিউনিয়ন চাইছে। দেখো থ্রি অফ ফোর অফ ওয়ান্ডসের কার্ড, তোমার সাথে রিউনিয়ন চাইছে, কিন্তু নিজে এসে করবো না, তোমাকে করতে হবে। এটা হচ্ছে তোমার পার্টনারের ফিলিংস। ক্লেম করো এনার্জিটাকে এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন তোমাদের খুব তাড়াতাড়ি রিউনিয়ন হয়ে যায়।
এই মুহূর্তে তোমার পার্টনার তোমাকে কি মেসেজ দিতে চাইছে সেটা দেখে নেব। ওরাকল ডেক থেকে মেসেজ তোমার পার্টনারের। ইনডিসিসিভ, বললাম ও ডিসিশন নিতে পারছে না এবং ও মানে কি করবে বুঝে উঠতে পারছে না, না নিজেকে তোমার থেকে সরাতে পারছে না, তোমার কাছে নিজে যেচে আসতে পারছে, ইগোর জন্য আটকে যাচ্ছে। কিন্তু একটা ফলস মাস্ক পরে রয়েছে, একটা দেখেছো এখানে একটা স্নেক স্কিন দেখা যাচ্ছে, তো একটা ফলস মাস্ক ও কিন্তু পরে রয়েছে, তোমাকে দেখাচ্ছে যে তোমাকেও পছন্দ করে না, তোমাকেও চায় না, যার জন্য ব্লক টক করে রেখেছে। তুমি ভাবছো ও কী করে ভুলে গেল একটা মানুষ, কিচ্ছু ভোলেনি, সব মনে আছে। এটা হচ্ছে তার ইনডিসিশনের ফল, ডিসিশন নিতে পারছে না বলে এরকম করছে। আনফিনিশড বিজনেস, তোমাদের মধ্যে এখনও সব কিছু শেষ হয়ে যায়নি, আবার সব কিছু শুরু হবে। We still have things to resolve and discuss. এই কনফিউশনে আছে বলে ও এখন কিছুই তোমার সাথে ডিসকাস করতে পারছে না। একদিন আসবে যেদিন তোমার সাথে এসে সব ডিসকাস করবে, রিজলভ করবে, সলিউশন চাইবে তোমার থেকে। তো এটার জন্য ওয়েট করতে হবে। কনফিউশনে থাকলেই তো সমস্যা না, এই কনফিউশন থেকে ওকে বেরোতে হবে। Overwhelmed, I stressed from this is draining me. এত স্ট্রেসড হয়ে রয়েছে, তোমার সাথে দূরত্ব, নিজের কিছু পার্সোনাল প্রবলেম যেটা তুমি জানো, আমি মানে বলছি না, কারণ এক একজনের এক এক রকম প্রবলেম। তোমার পার্টনারের লাইফে কি ডেফিনেটলি কোনো প্রবলেম আছে, সেই প্রবলেম এবং তোমার সাথে দূরত্ব দুটো নিয়ে কিন্তু তার এখন স্ট্রেসড কন্ডিশন, তার কিছুই ভালো লাগছে না। বাট সে যে মিস্টেক করেছে তোমার সাথে, I wish I could right my wrongs, এই যে মিস্টেকটা তোমার সাথে সে করেছে সেটা সে ঠিক করতে পারবে না, সেটা জানে, সেই জন্য কিন্তু সে এখন মানে চুপ করে আছে, বুঝেছো? তোমাকে নিজেই ব্লক করে রেখেছে যাতে তুমি ওকে মানিয়ে আনো, তাহলে ওর ওকে তোমার কাছে এসে ক্ষমা চাইতে হবে না। প্রচণ্ড চালাক এরা। Reflection, being away from you has me allowed to gain clarity. তোমার থেকে দূরে গিয়ে কিন্তু ভালো নেই, ও জীবনটাকে আরও কাছ থেকে দেখতে পাচ্ছে, আরও কাছ থেকে ওর বন্ধুবান্ধব চিনতে পারছে, ঠিক আছে? কিন্তু ওই এক্সপ্রেস করব না, আমি ছোট হব না, এরকমই এনার্জি। এতদিন পর্যন্ত তোমার থেকেও দূরে পালিয়েছে, অনেক দৌড়ে তোমার থেকে রান করেছে, কিন্তু এখনও ফরগিভনেসের এনার্জিতে আসছে। I am struggling to get over the past. যে পুরনো মেমোরি, সে মেমোরিও ভুলতে পারছে না, বুঝেছো? সেই জন্য কিন্তু ও তোমার সাথে একটা যোগাযোগ করবে। Mend, I want to fix our connection. অবশ্যই ডেফিনেটলি তোমার সাথে সে একটা যোগাযোগ করবে। এই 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 মুহূর্তে দাঁড়িয়ে সে কিন্তু রিলেশনশিপটাকে ঠিক করতে চাইছে। Please claim this energy R with triple one and give thank you to universe. অবশ্যই ইউনিভার্সকে গ্র্যাটিটিউড পে করো। Thank you universe যত কমেন্ট বক্সে লিখবে তত কিন্তু তুমি গ্র্যাটিটিউড পাবে। Thank you so much. ওম নমঃ শিবায়।